আরে বল্টুর মা কি খাচ্ছ আজকে?
আজকে একটু অন্যরকম, অন্যদিন সন্ধ্যাবেলায় ওই চপ, ফুচকা, মোমো ওরকম নয়, আজকে একটু একদম অন্যরকম স্বাদের ফ্রুট তরমুজ।
ফ্রুটস বনি কি খুশি?
হ্যাঁ।
হুম মোটামুটি।
ওকে।
মানে ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, আর ওই চপ, মোমো, ফুচকা তো ডেলি খাওয়া হয়, ওই জন্য ওইগুলো আজকে অ্যাভয়েড করে আজকে একটু ফল খেতে ইচ্ছে হয়েছে, তাই নিয়ে বসে পড়েছি ঠান্ডা ঠান্ডা তরমুজ।
বল্টু?
বল্টু বল্টু তো নাচ করছে আর খাচ্ছে, দেখো।
ও।
মানে কতটা ভালো লাগছে তোমরাই বোঝো।
তো এখনো তো আস্ত তরমুজ আছে এগুলো কে খাবে?
হুম, ওগুলোও খাব, এগুলো খেয়ে নিয়ে আগে।
আরে আমরা খেয়ে নিচ্ছি দাও দাও।
হ্যাঁ? বল্টু একটা তাহলে বনি কেন মিস যাবে?
বল্টু বনি তরমুজ খাওয়া ভীষণ ভালোবাসে খেতে, ওই জন্য আস্তে আস্তে তরমুজ একটা গোটা কেটে দিলে ওরা দুজনেই শাওয়ার করে দেবে।
হুম হুম দাও দাও।
ওকে তাহলে এগুলো লাগবে না তাই তো?
হুম না না।
এগুলো আমার, এগুলো আমার, এগুলো মিল্কি বার আমার। লাগবে তোমাদের?
হুম
আচ্ছা নাও,
ওকে তিনজনের জন্য তিনটে নাও তোমার এটা।
ঠিক আছে।
ধরো বনি ধরো, আমার জন্য একটা।
ওকে খেয়ে
এটাও ভীষণ পছন্দের বল্টুর, যেহেতু এটা ইয়ে মিল্ক মানে দুধ, দুধের তৈরি তো এটা খুব ভালোবাসো।
মা তুমি যদি না খাও তাহলে আমাকে দিয়ে দিতে পারো।
আচ্ছা ধরে নাও, বল্টু টু পিস হয়ে গেল।
হুম।
ঠিক আছে খেয়ে নাও তাহলে সবাই।
হুম।